আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ছোট্ট একটা আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। বেশ কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, আমি চাইনিজ পটল জার্মিনেট করিয়ে এবং কিছু লাউয়ের বীজ জার্মিনেট করিয়ে সেই চারাগুলো আমি এরকম ছোট ছোট পটে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ দেখেন প্রতিটা চারাই খুব সুন্দর হচ্ছে। লাউয়ের আমার চারটা ছয়টা ছিল, সরি, আমার শোবার ঘরের উইন্ডো সিলে আছে এগুলো আপাতত। মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে। দেখেন চাইনিজ পটল, আসলে চাইনিজ পটলের অনেক ভালো গ্রোথ হয় আলহামদুলিল্লাহ, গতবারও দেখেছি। লাউগুলো বেশ সুন্দর করে হচ্ছে। আমি জানি না আমার বারান্দায় কতটুকু হবে, কিন্তু আমি ইনশাল্লাহ চেষ্টা করব। মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে। দেখেন চাইনিজ পটলগুলো, লাউগুলো সবগুলোই খুব হেলদি আছে, আস্তে আস্তে বাড়ছে এবং আমি এটাই আশা করছি, কারণ ব্রিস্টলে মের এন্ডের আগে কখনোই আমি গাছ বাইরে দিতে পারবো না। ঘরের ভিতরে বেশি বড় হয়ে গেলে ঠিক আছে, তবে যে যতটুকু যেভাবে পারছে আসলে আলহামদুলিল্লাহ, এটাই আমি বলতে চাইছি। আর এদিকে আমার কিছু আরও চারা আছে, এগুলো নতুন আমার মা নিয়ে এসছেন। এগুলো হচ্ছে বেগুনের চারা করেছেন উনি। তো উনি বলেছেন যে আমি যেন এবার বেগুনের চারা আর এগুলোও বেগুনের চারা আর কাঁচামরিচ, এগুলোই দেশি সবজির চেষ্টা করি বারান্দায়। দেখা যাক কি হয় ইনশাল্লাহ। ওইখানে আরেকটা আমার সেই চাইনিজ পটলের, আর একদম ওই কোনায় আরও বেশ কিছু বেগুনের চারা আমার আম্মা এনেছেন। ওগুলোকে পটে দেওয়ার আসলে জায়গা পাচ্ছি না, তো আপাতত ছোট ছোট ক্রেটেই আছে। দেখা যাক কি করি। এখন থেকেই গাছগুলোতে খাওয়া দাওয়া শুরু করব, যেটা ফার্টিলাইজার, যেটা লিকুইড ফার্টিলাইজার। কারণ দেখেন চারাগুলোতে তৃতীয় পাতা চলে এসছে। যখন দুইটা পাতার পরে থার্ড যে তৃতীয় পাতাটা আসে, তার মানে তাদের এখন খাবারের প্রয়োজন। অল্প অল্প করে, যেমন আমি যদি সিউইড লিকুইডটা দিই, পরিমাণ যতটুকু লেখা থাকে তার থেকে খুব খুবই কম দিয়ে, একদম কম স্ট্রং একটা, লেস স্ট্রং মানে খুবই হালকা একটা খাবার লিকুইড বানিয়ে তারপর গাছগুলোতে দেবো, গোড়াগুলোতে। এখনও মাশাআল্লাহ গোড়াগুলো বেশ ভেজা আছে, এখনও আমি কিছু করব না, কিছুদিন পর থেকে ইনশাআল্লাহ দেওয়া শুরু করব। আর আপাতত যেটা আমি করি, আমার স্প্রে বটলে, পানির স্প্রে বটলে সিউইড লিকুইড সামান্য পরিমাণে, একদম সামান্য পরিমাণে কিছু ফোঁটা সি সিউইড লিকুইড আমি মিশিয়ে রেখেছি, সেটা পাতাগুলোতে স্প্রে করি। কারণ পাতাতে থেকেও পাতা ডাইরেক্ট পাতার নিচ থেকে খাবার শোষণ করতে পারে গাছের জন্য। তো এই জন্য আমি চেষ্টা করি এরকম করে স্প্রে করতে, যেন নিচ থেকে খাবারটাও পাতা সংগ্রহ করতে পারে। তো কিছু পাতাতেও আমি সিউইডের লেস স্ট্রং যেটা পানি সেটা দিয়ে দিই। ইনশাল্লাহ মাটি শুকিয়ে গেলে আমি খাবার দেওয়া শুরু করব।
আপাতত সিউইডি দিব, অন্য কিছু দিব না। তারপর রিপটের সময় তখন আবার ব্যবস্থা, অবস্থা বুঝে ব্যবস্থা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগলো। আমার চারাগুলোর জন্য, আমার পরিবারের জন্য, আমাদের সবার জন্য অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ সবল অনেক ভালো রাখুন, আপনাদের গাছগুলোকে অনেক ভালো রাখুন। আসসালামু আলাইকুম।